নেতানিয়াহু এবং ট্রাম্পকে যুদ্ধাপরাধী হিসাবে ঘোষণা করে, ওদেরকে মানবতা বিরোধী অপরাধের জন্য ঘোষণা করে, ওদেরকে আক্রমণকারী হামলাকারী হিসেবে ঘোষণা করে, ওদেরকে আন্তর্জাতিক সন্ত্রাসী হিসেবে আখ্যা দিয়ে ওদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার উদ্যোগ নেওয়া দরকার। ঘরের শত্রু নাকি বিভীষণ। মার্কিন সাম্রাজ্যবাদ প্রত্যেকটা আরব দুনিয়া দেশের সাথে আলাদা আলাদা ভাবে তারা ডিল করে এবং আরব দুনিয়ার অধিকাংশ দেশে যেখানে কোনো গণতান্ত্রিক কোনো শাসন নাই, রাজতন্ত্রকে সমর্থন জুগিয়ে আসছে মার্কিন সাম্রাজ্যবাদ এবং মার্কিনী পশ্চিমী সাম্রাজ্যবাদী দুনিয়া, আপনারা জানেন। এবং এই ডোনাল্ড ট্রাম্প মাত্র কদিন আগে সৌদি আরব সফর করে 150 বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করার সে চুক্তি স্বাক্ষর করে এসছে। সৌদি আরব কার বিরুদ্ধে তার অস্ত্র কেনে? সৌদি আরব এ পর্যন্ত গাজাতে এত বড় গণহত্যা, ইসরায়েল এই একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় হত্যাযজ্ঞ সংগঠিত করেছে ফিলিস্তিনের গাজাতে। আপনারা দেখেছেন, সারা দুনিয়া কখনো দেখেনি, লাইভ টেলিকাস্ট হচ্ছে কিভাবে বোমারু বিমানগুলো উঠছে, গাজাতে হাসপাতালগুলোকে তারা গুড়িয়ে দিচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান গুড়িয়ে দিচ্ছে, শরণার্থী শিবির তারা গুড়িয়ে দিচ্ছে, হাজার হাজার শিশুর জীবন তারা কয়েক মিনিটের মধ্যে তারা নিয়ে নিচ্ছে। এবং সেখানে ইতিমধ্যেই 60 থেকে 70 হাজার মানুষকে তারা হত্যা করেছে। ইসরায়েল তারা হত্যা করেছে। প্রধান মদতদাতা মার্কিন সাম্রাজ্যবাদ, মার্কিন যুক্তরাষ্ট্র, এবং তারা ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের খুঁটি হিসাবে তাদের প্রধান কেন্দ্র হিসেবে তারা গড়ে তুলছে। লক্ষ্যটা আরব দুনিয়ার যে তেল সম্পদ তার উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। গণতন্ত্র মানবাধিকারের ধ্বজাধারী কোন পশ্চিমা দেশ, কোন পুঁজিতান্ত্রিক দেশ, কোন অন্য তাদেরকে ধনতান্ত্রিক দেশ বলেন, কোন একটা দেশ এর কোন প্রতিবাদ তারা জানাতে পারে না। আমাদের জন্য বড়ই তাদের মায়া, এখানে কেন গণতন্ত্র নাই, এখানে কেন মানবাধিকার নাই। আরে হারামজাদা, তোরা চোখের সামনে দিয়ে হাজার লক্ষ লক্ষ মানুষকে, তোরা হাজার হাজার মানুষকে প্রতিদিন তোরা সেখানে মৃত্যু মুখে তোরা ঠেলে দিচ্ছিস। ওদের গণতন্ত্রের বুলি পুরোপুরি ভাওতাবাজি। ইরানের যে বামপন্থী প্রগতিশীল দেশপ্রেমিক শক্তি, ইরানের অভ্যুত্থানে খোমেনির সাথে হাতে হাত মিলিয়ে যারা অভ্যুত্থান করেছে, বিপ্লব করেছে, পরবর্তী দশকগুলোতে হাজার হাজারকে তারা জেলে ঢুকিয়েছে, কাউকে হত্যা করেছে, কাউকে তারা দেশ ছাড়া তারা করেছে।
ইরানের এই শাসন ব্যবস্থা নিয়ে আমাদের সমালোচনা আছে, আমাদের আপত্তি আছে, আমরা সমালোচনা করেছি, এটা সত্য। কিন্তু একই সাথে ইরান একটা স্বাধীন সার্বভৌম দেশ। ইরানে যে আমেরিকা হামলা করেছে অন্যায়, এটাকে বলছে এটা অন্যায় আগ্রাসন, অন্যায় একটা সামরিক হামলা, একটা যুদ্ধাপরাধ। সুতরাং আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, বিবৃতি দিয়ে দায়িত্বটা পালন করা যাবে না। আগামী এক সপ্তাহের মধ্যে খুবই দ্রুত একটা দিন ঘোষণা করেন, যেদিন 18 কোটি মানুষ আমরা ফিলিস্তিনি জনগণের পক্ষে আমরা সবাই রাজপথে নেমে আসব। সরকারকে বলতে চাই, একটা দিন ঘোষণা করেন যেদিন বাংলাদেশের 18 কোটি মানুষ আমরা নেতানিয়াহু চক্র ট্রাম্পের গ্রেপ্তার দাবি করে রাজপথে আমরা নেমে আসব। একটা দিন ঘোষণা করেন যেদিন আমরা এই গণহত্যা বন্ধ করার জন্য যেদিন সবাই রাজপথে আমরা ইরান এবং ফিলিস্তিনের পতাকা নিয়ে, বাংলাদেশের পতাকাকে আমরা মাথায় করে নিয়ে যেদিন রাজপথে আমরা দাঁড়াবো। সরকারকে বলতে চাই, আপনারা এরকম একটা দিন অবিলম্বে অন্তর্বর্তী সরকার আলোচনা করেন, সিদ্ধান্ত গ্রহণ করেন। আমি বিশ্বাস করি বাংলাদেশের দলমত নির্বিশেষে আমরা ফিলিস্তিন এবং ইরানের প্রতি আন্তর্জাতিক সংহতি জানাতে যে আগামী এক সপ্তাহের মধ্যে একটা সংহতি দিবস ঘোষণা করবার জন্য আমি দাবি জানাচ্ছি। আপনারা সবাই ব্যাপারে একমত আছেন? সুতরাং সরকার এটা বলবো। আর শেষ যে কথা বলে বক্তব্য শেষ করব, অবিলম্বে নেতানিয়াহু এবং ট্রাম্পকে যুদ্ধাপরাধী হিসাবে ঘোষণা করে, ওদেরকে মানবতা বিরোধী অপরাধের জন্য ঘোষণা করে, ওদেরকে আক্রমণকারী।